উত্তর মেরু পৃথিবীর সবচেয়ে উত্তর প্রান্তে রয়েছে last road of the world. উত্তর মেরু পেরিয়ে আরও উত্তর গেলেই কি পৃথিবীর শেষ? গোলাকৃতি বস্তুর আসলে কোনো অন্ত নেই। মানচিত্রের ভাষা বলছে উত্তর মেরু পেরিয়ে আরও উত্তর এগোতে চাইলে কখনো হয়তো দক্ষিণ মেরুর দেখা মিলবে, কিন্তু পৃথিবীর উত্তর প্রান্ত এখানেই শেষ। এখানেই তাই রয়েছে পৃথিবীর শেষতম রাস্তা। উত্তর মেরুর দেশ নরওয়ে। পৃথিবীর শেষ রাস্তাটাও এখান থেকেই শুরু হয়েছে। এই রাস্তার নাম ই সিক্সটি নাইন। পৃথিবীর শেষ প্রান্তগুলি সংযুক্ত করে তৈরি হয়েছে এই রাস্তা। সারা বিশ্বের সমস্ত কোলাহল, ঘটনা প্রবাহ এই পথে এসে একেবারে থমকে যায়। ই সিক্সটি নাইনে দাঁড়িয়ে কারো আর বলার উপায় নেই যে
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
এই রাস্তার উপরে আর কোনো রাস্তা নেই, কেবল দিগন্ত বিস্তৃত সাদা বরফ আর উথাল পাথাল সমুদ্র। ই সিক্সটি নাইন আসলে ঠিক রাস্তা নয়, এটা একটা হাইওয়ে। দীর্ঘ চোদ্দ কিলোমিটারের একটি রাস্তা। তবে পৃথিবীর শেষতম এই রাস্তা একা একা হাঁটা চলা বা গাড়ি চালানো নিষিদ্ধ। দুজন বা তিনজনকে এই রাস্তায় চলার অনুমতি দেওয়া হয়। কেবল অনেকে একসঙ্গে থাকলে তবেই এই রাস্তা পা রাখা সম্ভব। ই সিক্সটি নাইন এমন একটি রাস্তা যার চারিদিকে বরফের গুঁড়ো ছড়িয়ে ছিটিয়ে থাকে সারাক্ষণ। শুনশান এই রাস্তা দিয়ে একা হাঁটা বিপজ্জনক, পা পিছলে যেতেই পারে। তার চেয়ে বড় কথা, এই রাস্তা দিয়ে একা চলতে গিয়ে হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে অনেক। তাই একসঙ্গে দল না বাঁধলে ই সিক্সটি নাইনে পা রাখা মুশকিল। নরওয়ের নিয়ম অনুযায়ী ই সিক্সটি নাইন এ ঘড়ির কাঁটা মেনে চলে না। এই রাস্তায় তাই শীতকাল কখনো রাত শেষ হতে চায় না, দিনের পর দিন দেখাই দেয় না সূর্য। আর গরমকালে এই রাস্তা দিনরাত সূর্য জ্বলে থাকে উজ্জ্বল আলোয়। টানা ছয় মাস পর্যন্ত সূর্য ডোবে না। শীতের সময় পৃথিবীর এই প্রান্তের তাপমাত্রা কখনো কখনো পৌঁছে যায় মাইনাস তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। পৃথিবীর এই শেষ প্রান্তের কিছু মানুষ বসবাস করে। আগেও এখানে শুধু মাছের চাষ হতো। এখানকার বাসিন্দাদের এই একটি জীবিকা ছিল।